আপনি কি জানেন এক কাপ ভাত ব্লেন্ডারে ব্লেন্ড করে গরম পানিতে যদি এভাবে সিদ্ধ করে নেন তাহলে বাসায় বসে আপনি বাংলাদেশি স্টাইল রামেন তৈরি করে ফেলতে পারবেন। ভাই এটা এত মজা হয় যে বলার বাইরে। ব্লেন্ডার জারে এক কাপ ভাত নিয়ে নিলাম, তার সাথে হাফ কাপ আলু ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিব, সামান্য একটু পানিও অ্যাড করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এটা আমি বলে ট্রান্সফার করে নিয়েছি, সাথে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তো যখন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে, একটু আঠালো টাইপ এরকম কনসিস্টেন্সি হবে, তো বুঝবেন হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগে উঠিয়ে এটা আমি গরম পানিতে সিদ্ধ করে নিব। এই যে দেখেন আমি কিভাবে করছি। আপনি চাইলে একটু চিকন করেও এটা করতে পারেন, আবার আমার মতো পাইপিং ব্যাগের মুখ আরেকটু কেটে মোটা করেও বানিয়ে নিতে পারেন। তো পাঁচ মিনিট আমি এটা গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। গরম পানি থেকে উঠিয়ে সরাসরি ফ্রিজে ঠান্ডা পানিতে রাখবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। আচ্ছা, এখন একটা বোলের মধ্যে কাঁচামরিচ কুচি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, টমেটো, তার সাথে দিয়ে দিলাম ম্যাজিক মশলা, সয়া সস, লেবুর রস, সামান্য লবণ, চিনি আর গরম তেল দিয়ে খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিয়েছি। আর এখন সিদ্ধ করে রাখা হয়েছে আলু আর ভাতের মিশ্রণটা দিয়ে সব কিছু টস করে নিলেই তৈরি হয়ে যাবে Ridoy Ferdous Khan channel special rice potato ramen. You should try once. আসসালামু আলাইকুম।